ঈদের লম্বা ছুটি, তাই সৈকত শহর কক্সবাজারে ঢল নামে পর্যটকের। ঈদের পরদিন থেকে প্রতিদিনই লাখের বেশি পর্যটকের মুখরিত ছিল সাগর তীর। ঈদের পরদিন সৈকতে আগমন ঘটে লাখো পর্যটকের। এর পরদিন পর্যটক বাড়ে আরও বেশি। এভাবে টানা ৬ দিনে কক্সবাজারে ৭ লাখ পর্যটকের আনাগোনা ছিল, যারা সমুদ্রের নোনা জলের পাশাপাশি মেতেছিলেন জেটস্কি, বিচ বাইক ও ঘোড়ার পিঠে। এতে ব্যস্ততার শেষ ছিল না সৈকত পাড়ের শামুক ঝিনুক, শুটকি আচার, গহনা ও বার্মিজ পণ্যের দোকানিদের।
পর্যটক আসার কারণে ইনশাআল্লাহ আমাদের ব্যবসা ভালো হচ্ছে। পার ডে ৩,০০০-৪,০০০ টাকা ইনকাম হচ্ছে।
৩৫০ দোকান আছে, সবার অনেক মোটামুটি ভালো ব্যবসা হয়েছে।
পার ডে 40-50 এরকম পার ডে।
কক্সবাজারে রয়েছে ৫ শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট ও গেস্ট হাউস। টানা ছুটিতে হোটেলগুলো ছিল পর্যটকের ঠাসা। প্রত্যাশা অনুযায়ী ব্যবসা হয়েছে বলে দাবি হোটেল কর্তৃপক্ষের। আর চেম্বার অব কমার্সের সভাপতি জানালেন, এবার ৬০০ কোটি টাকার মতো ব্যবসা হয়েছে।
আমাদের যেরকম প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুসারেই আমরা মোটামুটি ভালোই হয়েছে আমাদের বিজনেসটা।
আমরা আশা করব আগামীতে যাতে আমাদের যারা ব্যবসায়ী মহল আছে তারা যদি আরও একটু পর্যটক বান্ধব হয় তাহলে হয়তো আগামীতে আরও ভালো ব্যবসা হবে।
সৈকতের পাড় ঘেঁষে রয়েছে সহস্রাধিক বার্মিজ পণ্যের দোকান, আর আছেন সহস্রাধিক ফটোগ্রাফার, জেটস্কি, বিচ বাইক চালক ও কিটকট ব্যবসায়ী। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Cox's Bazar.